আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu online store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো শাড়ি মালা নিয়ে চলে আসছি।
দেখিয়ে দেবো ক্যাটালগ। অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরাম কাতান শাড়ি, এটা খুবই সুন্দর। আপনি বেনারসি হিসেবেও বিয়েতে পরতে পারবেন, কাবিনে পরতে পারবেন, যে কোনো এঙ্গেজমেন্টে পরা যাবে। দেখে নেবেন, একদম ঝাড়খান্ড স্টাইলে জারি ওয়ার্ক করে দেওয়া, একদম ঝাড়খান্ড স্টাইলে জারি ওয়ার্ক করে দেওয়া, সাথে সুন্দর মতো করে মিনাকারি কাজটাও করে দেওয়া। পাড়টা দেখিয়ে দিচ্ছি, সুন্দর মতো করে একদম পেটানো কাজ করে দেওয়া, গোল্ডেন জারি ওয়ার্কের সাথে মিনাকারি কাজ করে দেওয়া থাকছে। খুবই সুন্দর ফ্লাওয়ার, লতা, পুরাটাতে সুন্দর করে একদম পুরাটা গর্জিয়াসভাবে জারি ওয়ার্ক করে দেওয়া, সাথে সুন্দর মতো নিখুঁতভাবে মিনাকারি কাজটা করে দেওয়া। উপরে পাড়, এটা হচ্ছে আঁচলটা, দেখে নেবেন, এটা হচ্ছে আঁচল। আঁচলের কাজটা এখান থেকে শুরু হয়েছে আর সুন্দর মতো করে এই পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসটাও, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই কাজটা ব্লাউজ পিস জারি ওয়ার্কের সাথে সুন্দর মতো করে মিনাকারি কাজ করে দেওয়া থাকছে। খুবই সুন্দর শাড়িটা, খুবই গর্জিয়াস। এটা আপনি ইজি বেনারসি হিসেবে বিয়েতে পরতে পারবেন, ইজি। এত সুন্দর একটা কাঞ্চিপুরাম কাতান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরাম কাতান শাড়ি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। এটার প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। যে আপুর ভালো লাগছে স্ক্রিনশটটা সুন্দর মতো করে নিয়ে নেবেন। খুবই সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্চিপুরাম কাতান শাড়ি।
পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।